আমি এখন এই মুহূর্তে রয়েছি হাসনাবাদ নব যুবক সংঘে। তার নবযুবক সংঘের যে প্রতিমা, তো হচ্ছে কিউট ছোট্ট শ্যামা মা। তো চলো তোমাদের আমি দর্শন করে দিই, দেখতে খুব সুন্দর লাগবে। মণ্ডপের চারিদিকটা কিন্তু এইরকম গাছ আর ধানের শীষ দিয়ে ডিজাইন তৈরি করা হয়েছে, খুব সুন্দর লাগছে মণ্ডপের সাইডটা। এই হচ্ছে প্রবেশপথ, প্রবেশপথের মাথার উপরে রয়েছে দেবী মায়ের মূর্তি, কুলো আর ত্রিশূল। পুরো প্যান্ডেলটা কিন্তু ঠিক এই রকম সেম ডিজাইন দিয়ে করা। তো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি পুরো প্যান্ডেলটা, দেখো দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। এই পুরো মণ্ডপটা তোমরা যখন দেখবে মন কিন্তু ভরে যাবে। তা দেখো চারিদিকটায়, দেখো এই দেখো চারিদিকটাই কুলো আর দেবী মায়ের মূর্তি আর ত্রিশূল দিয়ে প্যান্ডেল করা হয়েছে। একদম মাথার উপরে দেখো, আমি ভিডিওটা আরও বড় করে দিচ্ছি তোমাদের জন্য। মাথার ওপরে দেখো ত্রিশূল, কুলো আর ধামা রয়েছে, দারুণ লাগছে গেট আপটা। আর এত সুন্দর মণ্ডপ, যে হাসনাবাদে যে এত সুন্দর সুন্দর মণ্ডপ তৈরি করা হয় তা আমি কিন্তু জানতাম না, আমার কিন্তু দেখে কিন্তু খুব ভালো লাগছে। এখানে দুটো শ্যামা মা রয়েছে, একটা শ্যামা মায়ের পুজো করা হয়েছে আর একটা শ্যামা মা কিউট। এই দেখে নাও আমাদের কিউট শ্যামা মাকে, মুখটা কিন্তু খুব সুন্দর লাগছে। তো তোমরা যদি এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও। তো চলো বাই।